barisal যাওয়ার পথেই রাস্তার এই প্রকৃতি আমার কাছে খুবই ভালো লাগছে এবং মাঝে মধ্যে এই প্রকৃতির সাক্ষী হওয়ার জন্য আমরা গাড়ি ব্রেক করে এখানের প্রকৃতি ক্যাপচার করলাম এবং আমরাও এই প্রকৃতির সাথে ছবি তুলে প্রকৃতির সাক্ষী হয়ে রইলাম। এরপরে আমরা চলে আসলাম barisal সদরে হোটেল এরিনার সামনে। Hotel এরিনাতেই আমরা আগে নির্ধারিত ছিল যে হোটেল এরিনাতেই আমরা উঠব এবং এটা ঠিকানাটা হয়েছে এই যে বিবির পুকুর পাড় এবং এই দিকটাতে হয়েছে শহীদ মিনারের ঠিক মিডলে এবং barisal সদরের ঠিক মাঝখানেই অবস্থিত হোটেল এরিনা। খুবই ভালো ওদের সার্ভিস, খুবই টিপটপ পরিবেশ, আমার কাছে খুবই ভালো লাগছে। এরপরে রুমে চলে গেলাম। আমরা রুমে গিয়ে দেখলাম এখানকার টিপটপ পরিবেশ, ওদের সোফা সেট থেকে শুরু করে এবং দুইটা, একটা ডাবল বেড আর একটা সিঙ্গেল বেড ছিল, এসি ছিল এবং একটা মিরর ছিল, বিশাল বড় আলমিরা ছিল যেখানে আপনাদের প্রচুর পরিমাণ জামা কাপড় রেখে দিতে পারবেন যদি বড় ট্যুরে আসেন আপনারা। এবং ওদের টয়লেটটা অনেক সুন্দর ছিল। এই দেখতে দেখতে পরের video র জন্য ওয়েট করবেন ইনশাল্লাহ, video আসতেছে। আসসালামু আলাইকুম।